নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমরা দার্জিলিং যাচ্ছি, তো এখন রেডি হয়ে গেছি, সালার যাব, গাড়ি এসে গেছে। এখানে ছেলে মেয়ে আছে,
আমরা
তো এখন সবাই মিলে গাড়িতে উঠে গেছে। তো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকো, সব কিছুই দেখানোর চেষ্টা করব, কোথায় যাচ্ছি ঘুরতে, কোন হোটেলে থাকছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কত টাকা ভাড়া নিচ্ছে হোটেলে, সব কিছুই শেয়ার করবো। এখন সালার চলে এসেছি, এবার নামবো, তো আমার সঙ্গে থাকো।
হ্যাঁ,
আমরা লাইফ পৌঁছে দিয়েছি, আমরা পৌঁছে গেছি সালাদ।
একচুয়ালি ঢোকার রাস্তাটাই ব্লক করবি।
তো আপনাদেরকে দাদা কিছু বলতে চাই, তো এখন দাদা কি বলবে সেটাই আপনারা শুনুন।
দেখুন, আমরা যাচ্ছি দার্জিলিং, আমরা দার্জিলিং যাচ্ছি। এই কিম্ভূত কিমাকার ড্রেসে আপনারা আপনাকে দেখে বিরক্ত হবেন না, কিম্ভূত কিমাকার পোশাক দেখে বিভ্রান্ত হবেন না। আমরা চললাম দার্জিলিং, আমি, আমার ফ্যামিলি, ভাই, ভাইয়ের ফ্যামিলি এবং শালার ফ্যামিলি। আমরা ভিতরে আপনাকে দেখাচ্ছি।
এক নম্বর এক নম্বর। বন্ধুরা, তোমরা লাইফ আছে করে দাও। আমরা সালা চলে গেছি ট্রেন থেকে, আমরা ট্রেন ধরবো, দিয়ে আমরা ট্রেন থেকে আমরা দার্জিলিং যাবো। এই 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 টিকিটটা একটা নিয়ে নাও ভাই। আমার স্টেশনে চলে এসেছি।
ওইদিকে ওইদিকে।
বন্ধুরা, তোমরা লাইফ আছে সবাই করে দাও। আমরা সালা চলে গেছি।
আমাদের ব্লগ শুরু করছি, আগুন তুলুন।
তো এখন ট্রেন আসছে, তো ট্রেনে চাপবো।
রুমা সব চললাম আমরা।
হে মিষ্টি সরাই। তো এখন রাত দুটো বাজছে, এবার আমরা নামবো। তো এখন আমরা নিউ জলপাইগুড়িতে আছি, রাত দুটোতে নেমেছি। তো রাত দুটো থেকে সকাল ছটা পর্যন্ত এখানে বসেছিলাম। তো এখন আমাদের গাড়ি এসে গেছে, তো এবার আমরা গাড়িতে যাবো। ওই দূরে বন্ধুরা আরও দাঁড়িয়ে আছে। তো এই যে গাড়ি এসে গেছে। তো।
তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, একটা হোটেলে দাঁড়াবো। তো এই যে হোটেলে এসে গেছি, এবার কিছু খাওয়া দাওয়া করবো, তারপর রুমে যাবো।
ঝর্ণাগুলো দেখতে কি।